আসসালামু আলাইকুম। সাতশো চৌষট্টিটি পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে লাইনম্যান পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে যারা এসএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদনটি কিভাবে করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে এবং আপনাদের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে, সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা হতেই আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও আলোচনা করবো, ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বলে দেখে নেওয়া যাক বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের আওতায় লাইনম্যান পদের যে সাতশো চৌষট্টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নিই। তো পদের নাম হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান। এখানে পদ শূন্য পদের সংখ্যা হচ্ছে সাতশো চৌষট্টিটি। নিয়োগ প্রদানকালীন এই সংখ্যা কম বেশি হতে পারে। বয়স সীমায় আসি, বয়সটা হতে হবে ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো বছর থেকে একুশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার আসি শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতার বিষয় হচ্ছে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে এবং জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট পেতে হবে, ঠিক আছে। এবার আসি শারীরিক যোগ্যতা। তো শারীরিক যোগ্যতার বিষয় হচ্ছে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনা ওঠানামা সক্ষমতা থাকতে হবে, অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে, কাজের মাধ্যমে শিক্ষণ এর আগ্রহ ও সক্ষমতা থাকতে হবে, অবশ্যই শারীরিক উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন হতে হবে একশো দশ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। সাত মিনিটে এক মাইল মিনি ম্যারাথন দৌড় দিতে এবং প্যারালাল বার এ বিরতিহীনভাবে পরপর ন্যূনতম পাঁচবার বুক পর্যন্ত ওঠানামা সক্ষম হতে হবে। বিদ্যালয়ে শরীরচর্চা বিষয়ক ক্রীড়াকর্মে পারদর্শীদের প্রার্থী যারা থাকবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবার আসি বেতন। এখানে বেতনের বিষয়ে বলা আছে পনেরো হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও অন্যান্য যে ভাতাগুলো আছে সেগুলো তো দেওয়া হবে এবং সর্বমোট পল্লী বিদ্যুতের যে বেতন কাঠামো আছে দু হাজার ষোলো অনুযায়ী ষোলো হাজার ছয়শো টাকা স্কেলে বেতন নির্ধারিত হবে, ঠিক আছে। এখন আসি আবেদন প্রসেস। সো আবেদন ফর্ম আছে, এই ফর্মটা আপনারা R E B dot gov dot B D এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই ফর্মটা অবশ্যই আপনাকে প্রিন্ট করে স্বহস্তে মানে নিজ হাতে কিন্তু কলম দিয়ে লিখতে হবে, আপনারা কিন্তু কম্পিউটার ব্যবহার করে লিখতে পারবেন না। এবং এখানে আরেকটা বিষয় উল্লেখ করার মতো যে আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার এসএসসি পাশের মূল অথবা সাময়িক সনদপত্র, মার্কশিট বা প্রমাণপত্র নয়, এর ফটোকপি, নাগরিকত্ব সনদ এর ফটোকপি, সদ্য তোলা চার কপি, পাসপোর্ট আকারের রঙিন ছবি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নিতে হবে এবং পঞ্চাশ টাকা মূল্যের ক্রেস্ট এখানে পোস্টাল অর্ডার অথবা pay order, bank draft, senior general manager অথবা জেনারেল ম্যানেজার, ক্রমিক নম্বর তেরোয় উল্লেখিত নিজ জেলায় সংশ্লিষ্ট বিদ্যুৎ সমিতির যে মানে অফিস আছে সেই অফিসের অনুকূলেই কিন্তু আপনাকে এই টাকাটি জমা করতে হবে। আপনারা কিন্তু আপনাদের জেলার যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে সেই পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় কিন্তু যেখানে ম্যানেজার আছে, জেনারেল ম্যানেজার থাকবে বা জিএম থাকবে, তার অনুকূলে কিন্তু আপনার টাকা জমা দিতে হবে। আপনারা সরাসরি যে ঢাকার অনুকূলে জমা করবে এমনটা নয়। এই পঞ্চাশ টাকা মূল্যের পোস্টাল অর্ডার বা পে অর্ডার আপনার যে ধরেন ধরেন কারো ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি একের আওতায় কেউ পড়েছে, তারা কিন্তু জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি এক এই অনুকূলে কিন্তু ব্যাংক ড্রাফটটি করতে হবে। কেউ যদি মুন্সিগঞ্জ জেলার হয়ে থাকেন সেক্ষেত্রে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় যে জেনারেল ম্যানেজার আছে তার বরাবর আপনাকে ব্যাংক ড্রাফটটি করতে হবে। কেউ যদি আপনারা নওগাঁ জেলার হয়ে থাকেন সেক্ষেত্রে নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় যে জেনারেল ম্যানেজার আছে তার অনুকূলে আপনাকে ব্যাংক ড্রাফটটি করতে হবে। আর শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীদের উপস্থিতির সময় হচ্ছে এখানে ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় নিজ নিজ জেলার যে পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয় আছে সেখানে কিন্তু আপনাকে এই নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পাশে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনপত্র ও চাহিত কাগজপত্র সহ উপস্থিত হতে হবে। এবং এখানে আরও একটা বিষয় উল্লেখ করার মতো, এখানে নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতি সদর দপ্তরের স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র ও চাহিত যে কাগজপত্রগুলো সহ সকাল নয়টার মধ্যে কিন্তু উপস্থিত হতে হবে। এখানে এগুলো দেওয়া আছে। আর আবেদন ফর্ম পূরণের বিষয়টা যদি বলি সেটা হচ্ছে এখানে কিন্তু দেওয়াই আছে শিক্ষানবিশ লাইনম্যান পদে চাকরির আবেদন ফর্ম প্রার্থীকে স্বহস্তে পূরণ করতে হবে বাংলায়। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির লাইনম্যান পদের যে চাকরির আবেদন ফর্ম সেটি, এটা পূরণ করতে কিন্তু ভুল করা যাবে না, ঠিক আছে। আর এটা অবশ্যই স্বহস্তে বা নিজ হাত দিয়ে পূরণ করতে হবে। ডান দিকে দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজ চার কপি ছবি এখানে স্টেপলার দিয়ে পিন মারতে হবে। ছবির অপর পৃষ্ঠা অবশ্যই নিজ জেলার নাম এবং স্বহস্তে আপনার নামটা লিখতে হবে। এখানে পল্লী বিদ্যুতের নাম লিখবেন, যে পল্লী বিদ্যুতের আওতায় আপনি মাঠ করবেন, আপনার নিজ জেলায় যে পল্লী বিদ্যুৎ সেই পল্লী বিদ্যুতের নাম লিখতে হবে। এবার বিজ্ঞাপনে উল্লেখিত পত্রিকার নাম এটা ফাঁকা রাখবেন, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দিবেন, এখানে কিন্তু উপরে দেওয়াই আছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, এই দেখেন তারিখ দেওয়া আছে। যদি স্মারক নাম্বার চাওয়া হয় বা বিজ্ঞপ্তির নাম্বার চাওয়া হয় তাহলে এই নাম্বারটা ব্যবহার করবেন, এখানে কিন্তু স্পষ্ট করে দেওয়া আছে। তো এখানে এবার প্রার্থীর নাম বাংলায় লিখবেন, ইংরেজিতে লিখবেন, প্রার্থীর মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ এসএসসি সনদ অনুযায়ী লিখবেন এবং এই ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে আপনার বয়স কত হবে সেটা উল্লেখ করবেন। পল্লী বিদ্যুৎ সমিতির কর্মরত মিটার রিডার কাম মেসেঞ্জার যদি কেউ হয়ে থাকেন সেক্ষেত্রে অপশনটা ব্যবহার করবেন, না থাকলে না ব্যবহার করবেন। এবং যদি কোটা কারো কোটা থাকে তাহলে কোটা অপশন ব্যবহার করতে পারেন। ধর্ম দিবেন, জাতীয়তা ও জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, নিজ জেলা দিবেন, বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত যা যারা সেভাবে দিবেন, স্থায়ী ঠিকানা এখানে দিবেন, ঠিক আছে। তারপর এখানে বর্তমান ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন। এবার ব্যাংক ড্রাফট বা পোস্টাল অর্ডার কোথায় কোন ব্যাংকের আওতায় করেছেন সেটা উল্লেখ করবেন। এরপর আপনার এসএসসি, এইচএসসি বা অন্যান্য কিছু শিক্ষাপাশের তথ্য থাকলে সেখানে অ্যাড করবেন। এরপর প্রাক্তন ও বর্তমান চাকরিকালীন কোনো তথ্য থাকলে এখানে অ্যাড করবেন। প্রার্থীর সম্পর্ক যা দুইজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়পত্র, আত্মীয় নন এরকম দুজনের এখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং এইখানে কিন্তু আবেদনকারীর স্বাক্ষর দিতে হবে এবং এখানে তারিখ দিতে হবে। এরপর এখানে আপনাকে একটা এডমিট কার্ড, সেটা কিন্তু আপনাকে প্রিন্ট করে লিখে নিয়ে দিতে হবে। এখানে আপনার রোল নাম্বারটা অপশনটা আপনি ব্যবহার করবেন না, এগুলো কিন্তু অফিস কর্তৃক পূরণ হয়, এখানে কিছু লেখার দরকার নেই। আর এখানে প্রার্থী কর্তৃক পূরণ দেওয়া আছে, নাম লিখবেন, যে ঠিকানায় প্রবেশপত্র পেতে ইচ্ছুক এখানে আপনার ঠিকানাটা উল্লেখ করে দেবেন। দেওয়ার পর আপনি এই কাগজটা অবশ্যই অবশ্যই আবেদন ফর্মের সাথে আপনাকে সাথে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এখানে কিছু নির্দেশাবলী দেওয়া আছে, এগুলো আপনারা একটু দেখলেই বিষয়টা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল সাতশো চৌষট্টিটি পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যে লাইনম্যান পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।